নমস্কার বন্ধুরা, কৃষি জ্ঞানের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি চলে এসেছি আজকে মন্টু কাকার লেবু বাগানে। তো এই যে এটা হচ্ছে মালটা লেবুর বাগান। তো এই বাগানে মন্টু কাকা কীভাবে পরিচর্যা করে এবং কত বছরের বাগান টোটালটাই ওনার মুখ থেকে শুনবো। তাহলে দেরি না করে চলো বন্ধুরা মন্টু কাকার কাছে। নমস্কার কাকা।
নমস্কার, আছি ভালো আছি।
হুম, কেমন আছো? তো আমরা এখন এটা কিসের বাগানে আছি?
এটা হলো মালটা, বাড়ি-ওয়ান মালটা বা অনেকে সিকি মালটা বলে। ওই
আচ্ছা, তো এই যে দেখছি তো গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে। হ্যাঁ, তো আমার চাষি বন্ধুদেরকে একটু সহযোগিতা করতে হবে যে যারা মালটা চাষ করছে কিংবা আগামীতে যারা চাষ করবে তারা এর সঠিক পরিচর্যাটা কিভাবে করবে, চারা বসানো থেকে শুরু করে হারভেস্ট অবধি টোটাল যদি আমাকে একটু জানিয়ে দাও আমার চাষি বন্ধুদের খুব উপকার হয়।
মালটা যদি ছোট চারা লাগানো হয় তাহলে দু বছর পর থেকে ফল ধরবে।
আচ্ছা
এই প্রথম দিকে গাছ বাড়ানোর জন্য যদিও রাসায়নিক সার দেওয়া হয়, কিন্তু আমি বলবো মালটাটা একদম সম্পূর্ণ অর্গানিকতে চাষ করবেন। আমার এটা চার বছরকার বাগান। আমি গত বছর এতে সামান্য খোল টোল দিয়েছি, তাতে পার গাছে তিনশো সাড়ে তিনশো করে ফল হয়েছে। এবার চার বছরে পড়েছে, হ্যাঁ, এবার হয়তো চারবারে ফলন হবে। যাই হোক, প্রচুর পরিমাণে ফুল। আমি এখনও পর্যন্ত কিছু দিই নাই, হ্যাঁ, তবে ফুলটা থেকে ফলের গুটি যখন দাঁড়াবে তখন আমি একটু খোল, গোবর সার এবং অনুখাদ্য টাদ্য দিয়ে এর পরিচর্যা করব। আর এখন একবার সাফ পাউডার স্প্রে করব, তার সাথে হালকা বোরন দেবো, দিয়ে স্প্রে করব। করি নাই আমি যদিও, দু একদিনের মধ্যে করব।
আচ্ছা, এই যে ফুল চলে এসছে গাছে, প্রচুর পরিমাণে ফুল দেখা যাচ্ছে, তো এই ফুল আসার পরে এখনও কি কোনো কিছু স্প্রে করা হয়েছে?
না, আমি এখনও কিছু করি নাই, তবে একবার সাফ পাউডার আর তার সাথে হালকা বোরন দিয়ে স্প্রে করব।
আচ্ছা, সাফ পাউডার আর বোরন।
হুম।
তো আচ্ছা, এই গাছে ফুল আসার সময় কোনো পোকামাকড়ের আক্রমণ কিংবা এই ধরনের কোনো কিছুর আক্রমণ কি হয়?
না, ফুল আসার সময় কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না।
হুম,
তবে গত বছর আমাদের একটা ফলের উপরে পোকার আক্রমণ হয়েছিল, যেটাকে আমরা বলি পিন পোকা, হ্যাঁ, যেটা লাউ কুমড়ো শশা টশাতে লাগে।
আচ্ছা
সেই রকম পিন পোকা ফলকে ফুটো করে দেয়, ফুটো করে দিয়ে ওখান দিয়ে রস বেরোয় বা ওখান দিয়ে রস ধরতে থাকে, আস্তে ফলটা হলুদ হয়ে পড়ে যায়। প্রথমে আমরা বুঝতে পারিনি এটা কী, তারপর দেখলাম লেবুটাকে টিপ দিলে ওখান দিয়ে ছুচালো হয়ে বিয়ে বেরোচ্ছে, রস বেরোচ্ছে। তখনই বুঝলাম যে এটা পিন পোকা। তো পিন পোকার জন্য এখন ট্যাপ ব্যবহার হয়েছে, ট্যাপ বেরিয়েছে, ফেরোমন ট্যাপ। ট্যাপ দিলে নিয়ন্ত্রণ করা যায়, তবে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয় না। যদিও গাছে মেলা পাতা টাতা থাকে, পোকা সব লুকিয়ে থাকে পাতার মধ্যে।
যে ওই পিন পোকা বাগান থেকে দূরে সরানোর জন্য কোনো স্প্রে, কোনো ওষুধ, এসব কোনো ব্যাপার আছে কিছু দিয়ে করা?
স্প্রে করলেও মানে ঠেকে না, ও হয়তো দু চার দিন দশ দিন দু চার দিন আসলো না, কিন্তু তারপরে আবার বাইরে থেকে চলে আসে। তো অত স্প্রে করে তো আর ফল রাখা সম্ভব না, তার জন্য ওই ট্যাপ লাগালে সুবিধা হয়। ট্যাপ লাগালে পোকাগুলো সব আটকে যায়, মরে যায়। এবার তো খুব সুন্দর ফুল এসছে, গাছে দু একটা ফলও আছে। হ্যাঁ, দেখা যাক সামনের রেজাল্ট কি দাঁড়ায়, আশা করি ভালো হবে। গতবারও আমি এই বাগান থেকে মানে নিজে খেয়ে দিয়ে সব বিলিয়ে টিলিয়েও মোটামুটি এক বিঘা জমি থেকে প্রায় আশি হাজার টাকার মতো ফল বিক্রি করেছি। আর গতবারের রেটটা পেয়েছি ভালো, গতবার নিচে সাত টাকা থেকে উপরে দশ টাকা পর্যন্ত ফল বিক্রি করেছি পার পিস।
আচ্ছা কাকা, এই যে এখন দেখতে পাচ্ছি ছোট জাতের কিছু ফল রয়েছে ছোট, হ্যাঁ, তো এইটা কি গাছে দুবার হওয়ার কোনো চান্স আছে?
হালকা পাতলা সব গাছে দুবার হয়, কিন্তু দুবারের ফলের তেমন একটা ভালো টেস্টি হয় না।
হুম।
হ্যাঁ, হয় কিন্তু দুবার।
আপনার এই বাগানটা তো অন্তত চার বছরের বললেন, হ্যাঁ, তো এই চার বছরের বাগানে আপনি কি পরিচর্যা করেছেন সেইটা সম্বন্ধে একটু আমার দর্শক বন্ধুদের বলুন।
হ্যাঁ, এটা চার বছরের বাগান। আমি প্রথম দিকে যখন চারা লাগিয়েছি তখন একটু রাসায়নিক সার দশ ছাব্বিশ সুফলা টুফলা দিয়েছি। ফল ধরে যে গেছে যখন দু বছর পরে, তখন আর থেকেই রাসায়নিক সার বন্ধ করে দিয়েছি, একদম জিরো। রাসায়নিক সার দিই না। ওই বছরে একবার আমি খোল দিই, হালকা গোবর সার যদি আনতে পারি গোবর সার দিই। আর গতবার যেমন গোবর সার দিতে পারিনি, গতবার গোবর সার আনতে পারি নাই, আমার জমিটা একটু ভেতরে, ট্রাক্টর ঢুকে নাই বলে আনতে পারি নাই। শুধু খোল দিয়ে চাষ করেছি, তাতেই আমার ভালো হয়েছে। এ এমন যত্নের চাষ না, এটা অযত্নের চাষ। যত্ন করলে এর গোড়া ফাটা রোগ, পাতা হলুদ হওয়া রোগ, নানান কিছু হবে। আর অযত্ন থাকলে আমি দেখলাম এরকম খুব ভালো থাকে গাছ। রাসায়নিক পছন্দ করে না।
ঠিক। তো বন্ধুরা, মন্টু কাকার মুখ থেকে বাগানের পরিচর্যা থেকে শুরু করে কিভাবে কি করতে হবে, কোন সার প্রয়োগ করতে হবে, সব কিছুই শুনে নিলাম। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো, কোনো প্রশ্ন কিংবা কিছু থাকে, তাহলে মন্টু কাকার ওই ফোন নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কথা বলে নেবে। তাহলে বন্ধুরা, তো আরেকটা বিষয়, যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা সাবস্ক্রাইব করে যুক্ত আছো তাদেরকে এবং যারা নতুন এবং যারা করনি সবাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।